আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আবু সাইদের সঙ্গে গুলিতে আহত সিয়াম ভুগছেন উন্নত চিকিৎসার অভাবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর মতো সিয়ামও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি শহীদ আবু সাইদের সঙ্গে জুলাইয়ের শুরু থেকে সব কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার, যা জানিয়েছে ফ্যাক্টওয়াচ। bangladesh এর সেনাবাহিনীর উপর জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে এমন দাবিতে সম্প্রতি ফেসবুকে কথিত একটি চিঠির ছবি ছড়িয়েছে। দাবি করা হচ্ছে এই চিঠি জাতিসংঘ থেকে পাঠানো হয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে ইইউ চারটি সংস্কার কমিশনের সুপারিশ গত 15 জানুয়ারি প্রথম জমা দেওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন ইইউ এখন অগ্র অধিকারের ভিত্তিতে সংস্কারগুলো চিহ্নিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের দিকে তাকিয়ে রয়েছে। এরপর জানিয়ে দিব, জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফখরুলের বাণী। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাণী দিয়েছেন। এদিকে এসএসএফ এর ডিজির বিরুদ্ধে ফেসবুক পোস্ট মিথ্যা, সিএ প্রেস উইং। পোশাক কারখানার মালিক ও অপরাধের অভিযুক্ত আলী হোসেন শিশিরকে এসএসএফের মহাপরিচালক ডিজি তার অ্যাপার্টমেন্টে আশ্রয় দিয়েছিলেন মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এমন অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শনিবার 18 জানুয়ারি এসএসএফের মুখপাত্রের বিবৃতি উল্লেখ করে ফেসবুকে সিএ প্রেস উইংয়ের পেজে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, টিসিবির ১ কোটি ফ্যামিলি কার্ডধারীর ৩৭ লাখই ভুয়া। বাণিজ্য উপদেষ্টা এস.কে বশিরউদ্দিন বলেছেন, ট্রেডিং কর্পোরেশন অব bangladesh এর টিসিবি ১ কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে ৩৭ লাখই ভুয়া। শনিবার ১৮ জানুয়ারি রাজধানীর আগারগাঁও বিআইসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ২০২৪-এর সিম্পোজিয়াম অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার ও জাতীয় বাজেট নিয়ে মতবিনিময় সভায় বাণিজ্য উপদেষ্টা একথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আবু সাইদের সঙ্গে গুলিতে আহত সিয়াম ভুগছেন উন্নত চিকিৎসার অভাবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর মতো সিয়ামও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি শহীদ আবু সাইদের সঙ্গে জুলাইয়ের শুরু থেকে সব কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। গত ১৬ জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে আবু সাইদের শাহাদত বরণের সময়ও সিয়াম তার পাশে ছিলেন। এ সময় আরও কয়েকজন সহযোদ্ধা শিক্ষার্থীর সঙ্গে সিয়াম গুলিবিদ্ধ আবু সাইদকে বাঁচাতে গিয়ে আহত হন। তার মাথার ভিতরে ৬টি সহ শরীরের বিভিন্ন স্থানে কমপক্ষে ৬০টি ছড়ার গুলিবিদ্ধ হয়। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বাসস। চরম অর্থ সংকটের কারণে দেশ বা বিদেশে উন্নত চিকিৎসা নিতে না পারায় সিয়াম এখন সার্বক্ষণিক অসহনীয় মাথা ব্যথা সহ নানা রকম শারীরিক জটিলতায় ভুগছেন। তার পড়ালেখা সহ স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। এতে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন তিনি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস বিভাগের তাওহিদুল হক সিয়াম ২৩ ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের BBA তৃতীয় বর্ষের ছাত্র। ৩ বছর ধরে টিউশনি করে নিজের পড়ালেখা ও থাকা খাওয়ার খরচ চালিয়ে আসছিলেন। অভাব অনটন থাকলেও কোনো অভিযোগ ছিল না সিয়ামের। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চরকাড়া গ্রামের সিয়ামের জন্ম। তার প্রবাসী বাবা মোহাম্মদ শহীদুল হক ৫০ কয়েক বছর ধরে দুবাইয়ে শ্রমিকের কাজ করেছেন। ৪ ছেলে সন্তানের মা দিল আরা বেগম ৪২ একজন গৃহিণী। সিয়াম সবার বড়। তার মেজভাই মোহাম্মদ সাব্বির ২১ নোয়াখালীর স্থানীয় একটি কলেজের দ্বাদশ শ্রেণীতে পড়ালেখা করেন। আরেক ভাই মোহাম্মদ সাইমুন ১৭ আলিম প্রথম বর্ষ ও কনিষ্ঠ ভাই আব্দুর রহমান সালাম ১২ ষষ্ঠ শ্রেণীর ছাত্র। কেবল প্রবাসী বাবার সামান্য আয়ে সিয়ামদের পরিবার কোনো রকম। সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার, যা জানিয়েছেন ফ্যাক্টওয়াচ। bangladesh সেনাবাহিনীর উপর জাতিসংঘ নিষেধাজ্ঞার আরোপের হুঁশিয়ারি দিয়েছে এমন দাবিতে সম্প্রতি ফেসবুকে কথিত একটি চিঠির ছবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে এই চিঠি জাতিসংঘ থেকে পাঠানো হয়েছে। চিঠির মাধ্যমে bangladesh সশস্ত্র বাহিনীকে জানানো হয়েছে, যদি আগামী ২৫ দিনের মধ্যে bangladesh এ রাজনৈতিক স্থিতিশীলতা আনা না যায় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়িত না হয়, তবে bangladesh সেনাবাহিনীর উপর শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে এ খবর সত্য নয় এবং বানোয়াট বলে এক বৃহস্পতিবার ১৬ জানুয়ারি প্রতিবেদনে বলেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টওয়াচ। ফ্যাক্টওয়াচের অনুসন্ধানে দেখা যায়, জাতিসংঘ bangladesh সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে দাবিতে প্রচারিত চিঠিতে বানোয়াট। জাতিসংঘ থেকে এমন কোনো চিঠি দেওয়ার ব্যাপারে নির্ভরযোগ্য সূত্র কোনো তথ্য পাওয়া যায়নি। ফেসবুকে ছড়িয়ে পড়া চিঠিটির উৎস অনুসন্ধানে রিভার্স ইমেজ সার্চ করা হলে একটি সাইট পাওয়া যায়। গত সোমবার ১৩ জানুয়ারি সাইটটিতে চিঠিটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। ফ্যাক্টওয়াচের অনুসন্ধানে দেখা যায়, এটি কথিত চিঠির সম্ভাব্য প্রথম উৎস। প্রতিবেদন থেকে চিঠিটি সম্পর্কে বিস্তারিত তথ্য যেমন জাতিসংঘ চিঠি কখন পাঠিয়েছে, কোথায় প্রকাশ করেছে এমন কিছুই পাওয়া যায়নি। সাইটটি সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায়, এটি ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেন সাইট। সাইটটিতে ব্যবহার করা হয়েছে দৈনিক কালের কণ্ঠের লোগো। এর আগেও সাইটটি থেকে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞার চিঠি প্রকাশ দাবিতে ভুয়া তথ্য প্রচার হতে দেখছে দেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ এটি কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম নয়। অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে ইইউ। চারটি সংস্কার কমিশনের সুপারিশ গত ১৫ জানুয়ারি প্রথম জমা দেওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন ইইউ এখন অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কারগুলো চিহ্নিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের দিকে তাকিয়ে রয়েছে। শুক্রবার ১৭ জানুয়ারি ইইউ বলেছে, তারা গণতন্ত্র, আইনের শাসন ও মানবাধিকারের উপর উচ্চাভিলাষী সংস্কারের সমর্থন দিতে প্রস্তুত। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের গত ডিসেম্বরে দেয়া ঘোষণাপত্রের পর বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন bangladesh নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। এদিকে যুক্তরাষ্ট্র বলেছে, সবার জন্য ন্যায্যতা ও নিরাপত্তার নীতি নিশ্চিত করতে মানবাধিকার সম্মত রাখা এবং বিচার ব্যবস্থাকে শক্তিশালী করতে তারা নিবেদিত। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে শ্রম অধিকার, বিচার বিভাগীয় সংস্কার ও সন্ত্রাস দমন বিষয়ে ইতিমধ্যে আলোচনা করেছেন bangladesh এ নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবস। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফখরুলের বাণী। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাণী দিয়েছেন। মির্জা ফখরুল তার বাণীতে বলেন, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মুক্তিযুদ্ধের জেড ফোর্সের অধিনায়ক, বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনের প্রবক্তা, ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতি জানাই গভীর শ্রদ্ধা, তার আত্মার মাগফিরাত কামনা করি। দেশের সব ক্রান্তিকাল উত্তরণে শহীদ জিয়া ছিলেন জাতির দিশারি। ১৯৭১ সালে ২৫শে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী bangladesh এর জনগণের উপর আক্রমণ করার পর তিনি পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। ২৬শে মার্চ তিনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন অসীম বীরত্বে। সেদিন থেকে দেশবাসী তার অসাধারণ নেতৃত্বের পরিচয় পায়। স্বাধীনতা উত্তর দুঃসহ স্বৈরাচারী দুঃশাসনের চরম হতাশা দেশ যখন নিপতিত জাতি হিসেবে আমাদের দিকে এগিয়ে যাওয়া যখন বাধাগ্রস্ত, ঠিক সেই সংকটের এক পর্যায়ে জিয়াউর রহমান জনগণের নেতৃত্বভার গ্রহণ করেন। মিথ্যা প্রতিশ্রুতির অপরাজনীতি দ্বারা জনগণকে প্রতারিত করে স্বাধীনতা উত্তম ক্ষমতাসীন মহল যখন মানুষের বাক, ব্যক্তি ও মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করে গণতন্ত্রকে মাটিচাপা দিয়েছিল, দেশকে ঠেলে দিয়েছিল দুর্ভিক্ষের এক সীমাহীন নৈরাজ্যের মধ্যে, bangladesh কে তলাবিহীন ঝুড়ির আন্তর্জাতিক খেতাব প্রাপ্ত হতে হয়। জাতির এরকম এক মহাসংকটকালে ৭ই নভেম্বর সৈনিক জনতার ঐতিহাসিক বিপ্লবে শহীদ জিয়া রাষ্ট্র ক্ষমতার হাল ধরেন। তিনি পল্লী চিকিৎসক ব্যবস্থা প্রবর্তন করেন, ফলে তার আমলে ২৭,৫০০ পল্লী চিকিৎসক নিয়োগপ্রাপ্ত হয় এবং তাতে গ্রামীণ জনগণের চিকিৎসার সুযোগ বৃদ্ধি হয়। আমি এই মহান রাষ্ট্রনায়কের জন্মবার্ষিকীতে স্বাধীনতা, সার্বভৌমত্ব সুরক্ষা, গণতন্ত্র, মানুষের ভোটার অধিকার, মানবিক সাম্য, ন্যায় বিচার ফিরিয়ে আনা এবং মানুষের হারানো মৌলিক ও মানবাধিকার প্রতিষ্ঠা করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাই।